আসসালামু আলাইকুম। আজকে আমি শিখাবো আপনাদেরকে গ্রামারের একটা অংশ am is আর। এই তিনটার মধ্যে পার্থক্যটা কি? Am is আর এই তিনটার মধ্যে পার্থক্যটা যদি আপনি বুঝেন তাহলে আপনি বাক্য তৈরি করতে পারবেন, স্পোকেন ইংলিশ পারবেন, মানে আমি মনে করি যে আপনি প্রায় অনেক কিছুই শিখে ফেলবেন। সো ফার্স্টে আমি চলে আসি এম, এ এম। এই এ এম এর মানে কি? এটা হচ্ছে হয়, মানে হয় এরকম অর্থে আমরা am is আর এই তিনোটার বাংলা হচ্ছে একই, কিন্তু ব্যবহারের দিক দিয়ে এটার অনেক তফাৎ আছে, অনেক পার্থক্য আছে। যেমন আমি যাচ্ছি, সে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ তারা যাচ্ছে, তখন আমরা যে কাজটা করি, এখন আমি একটু বিশ্লেষণ সহকারে আপনাদেরকে বোঝাবো। এম বসে একমাত্র আয়ের ক্ষেত্রে, আয়ের পরে কখনো ইজ বসে না, কখনো আর বসে না, ইহকালেও না পরকালেও না। তাহলে আয়ের পরে সবসময় এম বসে, তবে কখন? প্রেজেন্ট টেন্সের মধ্যে পড়ে। এটা present tense মানে বর্তমানে আমি আছি, আমি আছি, ওকে, বা আমি এখানে আছি, I am here. এই যে দেখেন আয়ের পরে কিন্তু এখানে এম বসছে। এখন যদি বলি সে এখানে আছে, তাহলে he is here R she is here. তো এখানে আমি একটু বুঝায় বলি, একমাত্র প্রেজেন্ট টেন্সের মধ্যে অথবা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স গঠন করার জন্য am is আর বসে। তবে এম বসে শুধু একমাত্র আয়ের সাথে, আর ইজ বসে হি, she, it, this, এই চারটা সাবজেক্টের সাথে মূলত ইজ বসে প্রেজেন্ট টেন্সে অথবা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স গঠন করার জন্য। আর আর কখন বসে? আর বসে দে, দে মানে কি তারা। এখন আই হচ্ছে একটা সিঙ্গুলার, আমি একজনকে বোঝাচ্ছি, তখন এম বসবে। হি, she, it, this এগুলা যদিও সে অর্থে ব্যবহার করা হয়, এগুলাও সিঙ্গুলার, তবে এগুলার সাথে আপনার বসবে ইজ. আর যদি প্লুরাল হয়ে যায় কোনো একটা সাবজেক্ট, তখন কিন্তু আর বসবে, ঠিক আছে, তখন কিন্তু আর বসবে। তো এই হচ্ছে মূলত বিষয় am is আর, এগুলার যে পার্থক্যটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আমি যদি এখন একটা বাক্য গঠন করে আপনাদেরকে বলি তাহলে কিন্তু আপনারা আশা করি বুঝতে পারবেন। তো এখন সাপোজ ধরেন সে যাচ্ছে, he is going অথবা she is going, হ্যাঁ, এখানে কিন্তু হি এবং শি এর সাথে কিন্তু ইজ বসছে এবং টেন্সটা পড়ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে। এখন যদি বলি যে I am eating, আমি খাচ্ছি, তখন কিন্তু আয়ের পরে এম বসছে, তখন কিন্তু আবার ইজ আসে নাই। এখন যদি বলি আবার তারা যাচ্ছে, তখন কিন্তু দে are going. দেখেন পার্থক্যটা কোন জায়গায় সমস্যা। এই জন্য আমাদের বাংলাদেশের মানুষের অনেকেই আছে যে ইংলিশ বুঝে না, কারণ ইংলিশের যে প্যাচ মুসুরা এগুলো অবশ্যই আপনাকে বুঝতে হবে, তাহলে মূলত আপনি ইংলিশটা অবশ্যই ভালো করে বুঝবেন, ইংলিশটা পারবেন। তো আয়ের পরে অবশ্যই এম বসে, এটা প্রেজেন্ট টেন্সে অথবা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স গঠন করার সময়। আর am sorry is is বসে চারটা সাবজেক্টের সাথে, সেটা হচ্ছে হি, she, it, this, এই চারটার সাথে মূলত ইজ বসে। আর আর বসে কখন? দে, অনলি দে। দে যেহেতু তারা, এটা প্লুরাল, একের অধিক বোঝায় সাবজেক্ট, তখন এটার সাথে আমরা কি বসাই? আর বসাই। সো এই হচ্ছে মূলত ভিডিও। এবং ভিডিওটা যারা দেখেছেন, এরকম নিত্য নতুন গ্রামারের বিষয় জানার জন্য বা স্পোকেন ইংলিশ শেখার জন্য, প্রোনাউন্সিয়েশন শেখার জন্য, লিসেনিং, রাইটিং, মানে এভরিথিং যতটুকু আলহামদুলিল্লাহ আমার এক্সপিরিয়েন্স আছে, অবশ্যই আপনাদেরকে হেল্প করব। এবং আপনাদের স্পোকেন শেখার জন্য সবচেয়ে বড় যে বিষয়টা, সব গ্রামার বুঝতে হবে, am is are, আরও অনেকগুলা আপনার যে অক্সিলিয়ারি ভার্বগুলো আছে, এগুলো আমি স্টেপ বাই স্টেপ নিয়ে আলোচনা করব প্রত্যেকটা ভিডিওতে। সো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।